সাকিবের বোলিং ইংল্যান্ডে নিষিদ্ধ ঘোষণা করা হলো, তবে কি আর আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং করতে পারবেন না সাকিব? আইসিসির নিয়ম অনুসারে সাকিবের বোলিং কতটা অবৈধ, আর কিভাবেই বা এই সমস্যার সমাধান পাবেন সাকিব, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
Spin.
Bangladesh দলের তারকা বাঁহাতি স্পিনার ইসিবি আয়োজিত কোনো প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না। একটি দেশের ক্রিকেট বোর্ড যেহেতু তাদের প্রতিযোগিতায় সাকিবের বোলিং নিষিদ্ধ করেছে, প্রশ্নটি তাই উঠেই, সাকিব কি আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং করতে পারবেন?
And that's ball him.
এবারের আগে কখনোই কোথাও তার বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়নি। নিয়ম অনুযায়ী বল ডেলিভারির সময় বলের কোনোই 15 ডিগ্রির বেশি বাঁকা হতে পারে না। সাকিবের কোনোই অনুমোদিত সীমার চেয়ে বেশি বেঁকেছে বলেই নিষেধাজ্ঞার খড়গ নেমে এসেছে। তবে তার কোনোই কত ডিগ্রি বাঁকা হয়েছে তা জানা যায়নি।
Back in this, I can tell you.
ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা আইসিসির সন্দেহজনক ও ত্রুটিপূর্ণ বোলিং নিয়ে একটি নীতিমালা আছে। সেই নীতিমালার 11.3 অনুচ্ছেদে বলা হয়েছে, একটি জাতীয় ক্রিকেট ফেডারেশন যদি একজন বোলারকে তাদের নিষিদ্ধ নীতিমালার অধীনে ঘরোয়া ক্রিকেটে বোলিং নিষিদ্ধ করে এবং সেই নিষেধাজ্ঞা যদি স্বীকৃত পরীক্ষাগারে মানসম্মত বিশ্লেষণী বিধি অনুযায়ী করা হয়, তাহলে সেই নিষেধাজ্ঞাকে আইসিসির আমলে নেবে এবং আন্তর্জাতিক ক্রিকেটে আপোষ করবে। শুধু আন্তর্জাতিক ক্রিকেটেই নয়, অন্যান্য ঘরোয়া টুর্নামেন্টের ক্ষেত্রে কি হবে সেটিও বলা আছে একই অনুচ্ছেদে। অতিরিক্ত কোনো আনুষ্ঠানিকতা ছাড়া সব জাতীয় ক্রিকেট ফেডারেশন এবং তাদের অধীনস্থ ঘরোয়া ক্রিকেটেও একই নোটিশ স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে। আইসিসির এই 11.3 অনুচ্ছেদ অনুযায়ী সাকিবের বোলিং ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড যেহেতু নিজেদের ঘরোয়া প্রতিযোগিতায় নিষিদ্ধ করেছে, তাই আন্তর্জাতিক ক্রিকেট তো বটেই, অন্য সব দেশের ক্রিকেট বোর্ডের অধীন ঘরোয়া প্রতিযোগিতায়ও তার বোলিং অনুমতি পাবার কথা নয়। তবে নীতিমালার 11.4 অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেশের ঘরোয়া ক্রিকেটে সাকিবের বোলিং নিয়ে সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার রাখে। এই অনুচ্ছেদে বলা হয়েছে, 11.1 ও 11.3 অনুচ্ছেদ অনুসারে সাসপেন্ড হওয়ার সত্ত্বেও খেলোয়াড়কে তার জাতীয় ক্রিকেট ফেডারেশন ঘরোয়া প্রতিযোগিতায় বোলিং চালিয়ে যেতে অনুমতি দিতে পারে। নিয়ম অনুযায়ী বল ডেলিভারির সময় বলারের কোনোই 15 ডিগ্রির বেশি বাঁকা হতে পারে না। সাকিবের কোনোই অনুমোদিত সীমার চেয়ে বেশি বেঁকেছে বলেই নিষেধাজ্ঞার খড়গ নেমে এসেছে। তবে তার কোনোই কত ডিগ্রি বাঁকা হয়েছে তা জানা যায়নি। সাকিব ডিসেম্বরের প্রথম সপ্তাহে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছেন ইংল্যান্ডে। প্রশ্নবিদ্ধ বোলিং অ্যাকশনের ক্ষেত্রে পরীক্ষা করানোর জন্য আইসিসি স্বীকৃত অন্যতম কেন্দ্র এটি। 2014 সালে ল্যাব্রো ইউনিভার্সিটি ন্যাশনাল ক্রিকেট পারফরম্যান্স সেন্টারকে স্বীকৃত দেয় আইসিসি।